হ্যালো ফ্রেন্ড, তো কিডনির সমস্যা হলে আপনারা কী কী খাবার খাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। যদি কেউ কিডনির সমস্যায় ভোগেন অবশ্যই এই ডায়েট ফলো করবেন, অবশ্যই ভালো উপকার পাবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বলি, যদি কিডনির সমস্যা থাকে তাহলে অতিরিক্ত জলপান করবেন না, আবার জলপানেও অবহেলা করবেন না। তৃষ্ণা পেলে অবশ্যই জলপান করুন। kidney রোগীরা প্রায় জলপান নিয়ে দুশ্চিন্তায় থাকেন। চিকিৎসকরা যেভাবে বলেন সেভাবেই জলপান করলে খুব ভালো থাকা যায়। কিডনির অসুখ ঠিক কোন স্টেজে রয়েছে তার উপর ডিপেন্ড করে মাংস খাওয়া যায়। প্রোটিন না খেলেও দেহের ক্ষতি হয়, তাই প্রোটিন খান, কিন্তু কম পরিমাণে খান। মাংস খেলেও কম পরিমাণে খান। বিশেষ করে রেড মিট না খাওয়াই উচিত, তবে সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আপেল, পেয়ারা, কলা, নাশপাতি, জাম, তরমুজ, আনারসের মতো ফল খেতে পারেন যদি আপনার kidney সমস্যা থাকে। মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে, করলা, টমেটোর মতো সবজি বেশি জল দিয়ে সেদ্ধ করে রান্না করে খান। খারাপ ফ্যাটকে বর্জন করতে হবে, যেটা এলডিএল কোলেস্টেরল, আর শরীর থেকে ভালো ফ্যাটকে বর্জন করবেন না। এর জন্য সানফ্লাওয়ার অয়েল, ভেজিটেবল অয়েল ব্যবহার করতে পারেন রান্নাতে। তো আজকে জানলেন, যদি কিডনির সমস্যায় কেউ ভোগেন তাহলে এই সমস্ত খাবার খাবেন। এভাবেই নিয়ম করে চললে খুব ভালো থাকা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.